হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আবারও আপনাদের সামনে নিয়ে আসছি একটা দারুণ একটা ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকে আমরা এসেছি ঢাকা বিশ্ববিদ্যালয় জয়নুল উৎসব মেলাতে। আর এই মেলাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যদি আপনারা দেখতে চান আমার ফুল ভিডিওটা দেখবেন। আর কি কি কেনাকাটি করব সেগুলোও দেখাবো। তো তোমরা দেখতেই পাচ্ছ মেলাটা কত সুন্দর। আর দেখেন এখানে শলার ফুল, শলার পাখি আছে। আমি চারিদিকে ঘুরে ঘুরে দেখছি। বন্ধুরা দেখেন ওইখানে কি, ও হ্যাঁ, এটা তো বাইস্কো। চলেন বন্ধুরা, এটা দেখা যাক এটার ভিতরে কি কি আছে। আমি কিন্তু প্রথমবার বাইস্কো দেখেছি। কে কে বাইস্কো দেখেছো আমার কমেন্ট বক্সে কিন্তু জানিয়ে দিবে। আর এটার ভিতরে কিন্তু অনেক কিছু ছিল, যেমন ভাগ, আরও অনেক কিছু। আমি তো দেখে মজা পাচ্ছিলাম, দেখলে শুধু দেখতেই মন চায়। কি সুন্দর! তোমরাও দেখো একটু কি দেখাচ্ছে। আবারও এসে পড়লাম শলার দোকানে, কারণ আমার এই ফুলগুলো অনেক ভালো লেগেছে, তাই আমি একটা শলার ফুল কিনব। আমি না, আমার বাবা কিনে দিবে। কি সুন্দর তাই না এই শলার ফুলগুলা? এইগুলা হলো মাথাতে পড়ে, আর হ্যাঁ খোপাতেও পড়ে, কিন্তু আমি এখন খোপা করিনি, খোপাতে পড়তে পারবো না। দেখো আমার আম্মু শলার ফুল আমার মাথাতে পরিয়ে দিচ্ছে। চলো বন্ধুরা দেখি সামনে আরো কি কি আছে। দেখতেই পাচ্ছি কত সুন্দর সুন্দর মাটির পুতুল, আরো কত কিছু আছে। দেখি তো এখানে তো ভিড় কেন? ও মা, এখানে দেখি ধাতবের কত জিনিস আছে, যেমন ঘোড়া, আরো কত কিছু, যেমন ব্যাগ ওই যে। তো চলো বন্ধুরা সামনে আমরা আরো হাঁটি। এখানে এসে পড়লাম একটা দোকানে।
আর আমি আজকে অনেক খুশি, কারণ আজকে আমি মেলাতে এসেছি। আর এখানে কত সুন্দর সুন্দর ড্রয়িং। এখানে আছে মাটির গহনা পুতুল। চলো বন্ধুরা, সামনে এগিয়ে দেখি আরো কি কি আছে। অনেক সুন্দর সুন্দর জিনিসই তো আছে। আর দেখেন, আমার বাবা আমাকে একটা চুড়ি কিনে দিয়েছে। এখানে আরো কত কত জিনিস আছে, কি সুন্দর। তো চলো বন্ধুরা, আরো দেখি। আমার তো মেলা ঘুরতে অনেক ভালো লাগে, প্রচুর ভালো লাগে। মেলাতে যে সুন্দর সুন্দর জিনিস বসে বলার বাহিরে। কোনটা ছেড়ে যে কোনটা দেখবো, কোনটা ছেড়ে যে কোনটা কিনবো, মাথাতে পুরা গোলমোল লেগে যায়। তো বন্ধুরা, তোমরা আমার কথা শুনে বুঝতে পারছো এখানে কত সুন্দর সুন্দর জিনিস আছে। আর এখানে কিন্তু গাছদেরকেও বাদ দেয় নাই, গাছদেরকেও কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তাই না বন্ধুরা? ওয়াও, এখানে কত সুন্দর সুন্দর জিনিস। এই পুতুলগুলা দেখো কত সুন্দর সুন্দর। দেখি তো ওইখানে দুইটা পুতুল কেন দাঁড়িয়ে আছে। ও মা, দেখি ওদের মধ্যে গহনা পরিয়ে রাখছে, আর মেয়েটার মধ্যে কানের দুল লাগিয়ে রাখছে, দারুণ দেখতে। তো বন্ধুরা, এখানে যাওয়া যাক, এখানে কি কি আছে। অনেক সুন্দর সুন্দর জিনিসই তো আছে। আমি তো দেখে অবাক হয়ে গিয়েছি। কাগজ দিয়েও আবার গুরু বানিয়েছে, ভাবতে পুরা অবাক লাগে। বড় বড় আপু, বড় বড় ভাইয়াদের এতটাই ট্যালেন্ট, ওরা কাগজ দিয়েও জিনিস বানিয়ে ফেলতে পারে। আর আমি এদিকে এতটাই খুশি এগুলা দেখে। দেখেন এখানে রূপা দিয়েও কত সুন্দর জিনিস বানিয়ে ফেলেছে, দেখলেই মনে করবে একেবারে আসল। হঠাৎ করে দেখলে বুঝবেন না, কিন্তু যখন একটু মনোযোগ করে দেখবেন, দেখবেন এখানে কত কিছু আছে। এটাই দেখতে তো আমার মজা লাগে। তো বন্ধুরা, বকবক না করে দেখি ওইদিকে কি আছে। ওয়াও, এখানে কত ঝুড়ি। এই ঝুড়ির মধ্যে একটা কিনবো আমরা। এই ঝুড়িগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, এই জন্য একটা ঝুড়ি কিনে নিয়েছি। এখানে আমি একটা শখের হাঁড়ি আমার পছন্দ হয়েছে। এখন আমি বলছি, বাবা আমাকে এটা কিনে দাও। বাবা আমাকে কিনে দিবে, আমি শুধু বাবাকে দেখিয়ে দিচ্ছি। দেখো, আমি শখের হাঁড়ি কিনবো, তাই আমি কত খুশি। তো চলেন বন্ধুরা, সামনে যাওয়া যাক। সামনে আরো কত দোকান আছে।
আর দেখেন বন্ধুরা, এখানে শলার পাখি আছে। আর এইদিকে দেখেন বন্ধুরা, আমি কিন্তু একতারা কিনেছি। একতারা বাজাতে আমার অনেক মজা লাগে। বন্ধুরা, আমাদের কিন্তু ঘোরাঘুরি করা শেষ, এখন আমরা বাসায় চলে যাব। কিন্তু আমাদের কেনাকাটি শেষ হয় না এখনো, ফুল ভিডিও কিন্তু এখনো শেষ হয় নাই। দেখতে চাইলে আমার সাথেই থাকেন। আর এখানে ড্রয়িং করছে, আমি দেখছি যে কি ড্রয়িং করছে। সুন্দরই তো ড্রয়িং, অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে। এবার আমি বের।